নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এলাম আবারও একটা নতুন রেসিপি। দেখো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদেরকে দেখাবো তালের ফুরুলি, যেটা তাল ফুরুলি। এখন তো তালের সিজন, তো তাল দিয়ে আমি আজকে ফুরুলি বানিয়েছি। তো আমি যেভাবে করি সেভাবে তোমাকে দেখাচ্ছি। প্রথমে মানে দুশো গ্রামের যে সুজির প্যাকেটগুলো হয়, দুটো সুজির প্যাকেট আমি জল দিয়ে আর চিনি দিয়ে ভিজিয়ে রেখেছি। আমার যতটা পরিমাণে মিষ্টি লাগবে আমি সেই পরিমাণ মতো চিনি দিয়ে আমি ভিজিয়ে রেখেছি, একটু জল দিয়ে, এমনি সাদা জল দিয়েই রেখেছি। তো এবার আমি তালের কাতরা দেবো পরিমাণ মতো, যতটা আমার লাগবে আমি ততটা দেব। তোমরা দেখো বন্ধুরা, তোমরা তোমাদের পরিমাণ মতোটা দেবে, তোমরা যতটা পরিমাণ লাগবে ততটা দেবে। এবার আমি কিছুটা কুড়ানো নারকেল দেব এক বাটির মতো, যেটা আমার একটা গোটা নারকেলের একটু কম আছে, আর সেই নারকেল কুড়ানোটা দেব। আর দেব মৌরি। এই তাল ফুরুলিতে মৌরি মানে প্রত্যেকটা তাল ফুরুলিতে একটু থাকলে বেশ ভালোই লাগে খেতে, তোমরা নিশ্চয়ই জানো। আর দেবো একটু খাবার সোডা। খাবার সোডাটা দিলে কি হয় বন্ধুরা, খুব নরম হয়, মানে এতটা নরম হয় বলার মতো নয়। আর দেব আমি এখানে আড়াইশো গ্রামের একটু বেশি ময়দা দিয়ে আমি একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে আমি ভালো করে এটা মাখিয়ে নেব। তালের ফুরুলির জন্য এই মাখাটা যেটা, সেই ব্যাটারটা কিন্তু খুব একদম মানে ঢলঢলে হবে না, একদম পাতলা হবে না। তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কতটা থিকনেস এবং কতটা ঘনত্ব, সেটা তোমরা দেখেই বুঝতে পারলে। তেল আমার গরম হয়ে গেছে, একটুখানি দিয়ে আমি দেখে নিলাম তেলটা মানে দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেসে উঠছে। এবারে কিন্তু আমি ফুরলিগুলো মানে ছেড়ে দেবো। তোমরা যেমন পরিমাণে তোমাদের পছন্দ সেইভাবে তোমরা ভেজে নেবে দিয়ে দিয়ে। দেখছো ব্যাটারটা কতটা ঘনত্ব রেখেছি। এবারে কিন্তু ভেজে নেওয়ার পালা, লাল লাল করে সুন্দর করে আমি কিন্তু ভেজে নেব। তো তোমরা দেখো, তোমরাও এইভাবে করবে, খুব সহজ খুব সুন্দর খেতে হয়। আর এই সিজনের খাবার তো সবারই প্রিয় হয়। কার কার পছন্দ এই তাল ফুরুলি অবশ্যই আমাকে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
গলাটা কিন্তু এখনও ঠিক মতো আমার সারেনি বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো। তো তার মানে তারপরেও আমি ভিডিও করছি। তো তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর ফুলিগুলো দেখো আমার মোটামুটি অলমোস্ট আমার কিন্তু ভাজা কমপ্লিটের পথে, একটু লাল লালগুলো হয়ে গেছে আর একটু বাকি আছে। তোমাদের পুরোটা ভেজে আমি দেখাচ্ছি। এই দেখো পুরো ফুরুলিগুলো মানে সব ফুরুলিগুলো একদম লাল সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটা কিন্তু মিডিয়াম হিটে দিয়ে ফুরুলিগুলো ভাজতে হবে। আমার সমস্ত ফুরুলি ভাজা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা। তোমরা ছোট বড় তোমাদের পছন্দ মতো করবে, তবে তাল ফুরুলি বেশি বড় হলে ভালো লাগে না, ভেতরে কাঁচা থেকে যায়। আর তোমরা মিডিয়াম সাইজের করবে, খুব ভালো হবে। তো দেখো বন্ধুরা আমার কিন্তু মানে তাল ফুরুলি যেটা করেছি একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কার কার ভালো লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। আর তাহলে বন্ধুরা আজকের মতো বিদায়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইয়ের খেয়াল রেখো। আর ভিডিওটা বেশি বেশি করে দেখো, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।